কাশ্মীরের পেহেলগাঁওতে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে যে 26 জনকে নিহত করেছে, সেই 26 জনের মধ্যে 25 জন ছিল ট্যুরিস্ট। শুধু ট্যুরিস্ট বলা ভুল হবে, হিন্দু ট্যুরিস্ট। হ্যাঁ, তাদের ধর্মকে আগে জানা হয়েছে, তারপরে তাদের উপরে অ্যাটাক করা হয়েছে। আর একজন ছিলেন তার মধ্যে, তিনি কাশ্মীরের লোকাল, পেহেলগাঁওতে ওই মিনি সুইজারল্যান্ড যেখানে আর কি এই ঘটনাটা ঘটেছে, ওখানে টাট্টু ঘোড়া চালাতেন, টাট্টু ঘোড়া সাফারি করে নিজের জীবিকা নির্বাহ করতেন। তিনি একজন মুসলিম। ইয়েস, তিনি একজন মুসলিম। 25 জন হিন্দু এবং একজন ছিলেন মুসলিম। 25 জনকে প্রথমে ধর্ম চেক করে তারপরে অ্যাটাক করা হয়েছে, কিন্তু একজনের ধর্মকে চেক করা হয়নি। কারণ সেই একজন, সেই টাট্টু ঘোড়া সাফারি করতেন যিনি পেহেলগাঁয়ের লোকাল, জঙ্গিদের হাত থেকে ট্যুরিস্টদের রক্ষা করার জন্য জঙ্গিদের হাত থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, তিনি মোকাবিলা করেছিল, তাই জন্য তার জীবনটা নিয়ে নেওয়া হয়েছে। না হলে হয়তো 25 জন হিন্দুরই জীবন যেত। আমি সেই পেহেলগাঁওর লোকাল যিনি টাট্টু ঘোড়া চালাতেন, টাট্টু ঘোড়া সাফারি করে নিজের জীবিকা নির্বাহ করতেন, নিজের সংসার চালাতেন, সেই মানুষটাকে সত্যি আমি মন থেকে সম্মান জানাচ্ছি। কারণ প্রত্যেকটা ভারতীয়র মধ্যে এরকম বীরত্ব থাকা দরকার। কারণ আমাদের জাতের আগে ভাতটা দরকার, আমাদের ধর্মের পরিচয়টা শুধুমাত্র মানুষ হওয়া দরকার। কে হিন্দু, কে মুসলিম, কে অন্যান্য ধর্মের, এসব দেখার দরকার নেই। আমার দেশের একজন নাগরিক, সে বিপদে রয়েছে, তাকে আমার রক্ষা করার দায়িত্ব। এই মানসিকতা যেন সকলের মধ্যে থাকে। এই হিন্দু মুসলিমের যে বিবাদটা চলছে, এটা যেন না চলে। আমরা ভারতীয়, এটাই যেন আমাদের পরিচয় হয়, আমাদের ধর্মের পরিচয় শুধুমাত্র যেন মানুষ হয়। এই যে ভারতীয় মুসলিমদের মধ্যে এত ক্ষোভ, রাগ হিন্দুদের নিয়ে, এইগুলোর জন্ম কোথা থেকে হচ্ছে জানো? এইগুলোর জন্ম তৈরি করছে এই বাইরের দেশ থেকে, মানে বাংলাদেশ, পাকিস্তান এই দিক থেকে উঠে আসা কিছু মুসলিম আমাদের দেশে ঘাঁটি বেঁধে রয়েছে, খাচ্ছে দাচ্ছে ঘুরছে, আর এখানকার মুসলিমদের, আমাদের ভারতীয় মুসলিমদের মগজ ধোলাই করছে, তাদের মাথা খেয়ে নিচ্ছে। তারা যে সন্ত্রাসবাদী, দাঙ্গাবাজ, তারা যে দেশদ্রোহী, সেই মনোভাবটা এখানকার মুসলিমদের মধ্যে তুলে ধরছে, তাদের মধ্যে জাগিয়ে তুলছে। আমরা শিক্ষিত তখনই হই যখন আমাদেরকে শিক্ষিত করা হয়, আমাদেরকে যখন পড়াশুনো করানো হয় তখনই আমরা শিক্ষিত হয়ে উঠি। ঠিক তেমনটাই বাইরের দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান এইসব জায়গা থেকে উঠে আসা কিছু দাঙ্গাবাজ, সন্ত্রাসবাদী, দেশদ্রোহী মুসলিমগুলো আমাদের ভারতীয় মুসলিমদের মগজ ধোলাই করছে, তাদের মাথায় এই কুবুদ্ধিগুলো ঢুকিয়ে দিচ্ছে। তারপরে গিয়েই ভারতীয় মুসলিমরা এই হিন্দুদের উপরে ক্ষোভ দেখাচ্ছে, ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু চলছে, আমরা চারিপাশে দেখতেই পাচ্ছি। আমাদের ভারতবর্ষটা একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে বসবাস করে, সেখানে কেন এইসব ঘটবে? আজকে অ্যাটাক করা হচ্ছে, জঙ্গিরা এসে অ্যাটাক করছে, সেখানে নাকি আগে ধর্মকে চেক করা হচ্ছে। ওয়াই?
আগে তার ধর্মটাকে জেনে নিয়ে তারপরে গিয়ে অ্যাটাক। এত রাগ, এত ক্ষোভ, এত বিদ্বেষ কেন? এই যে জঙ্গিরা এসে আমাদের ভারতীয়দের ওপর হামলা করলো এবং সেখানে 26 জন নিহত হলো, এই যে নিহত হয়েছে এটা কিন্তু ওদের মেন টার্গেট ছিল না। এই যে অ্যাটাক করবে এটা কিন্তু মেন টার্গেট ছিল না। ওদের টার্গেট ছিল অ্যাটাকের পাশাপাশি ধর্ম নিয়ে দ্বন্দ্ব বাঁধানো। কারণ ওরা ভালো করেই জানে আমাদের ভারতবর্ষে সকল ধর্মের মানুষ রয়েছে এবং তারা খুব সুষ্ঠু শান্তভাবে থাকে। কিন্তু হঠাৎ করে চারিপাশে রাজনীতির খেলা লাগিয়ে এই যে দ্বন্দ্ব শুরু হয়েছে, সেই দ্বন্দ্বটাকে ওরা আরও বেশি করে আরও দ্বন্দ্বে পরিণত করার জন্য এই যে প্রথমে ধর্ম বাছাই, তারপরে গিয়ে অ্যাটাক, এই জিনিসটাকে চুজ করেছে ওরা। যারা সুবুদ্ধি সম্পন্ন, যাদের মধ্যে শিক্ষা রয়েছে, তারা আশা করি এই বিষয়গুলোকে ভালো করে বুঝতে পারছে। আমি চাইবো এই জঙ্গিদের মাথায় যারা রয়েছে, যারা এই ভারতের সোর্স, এই ভারতের সোর্স না পেলে, মানে ভারতীয়রা যদি সাহায্য না করে, কোনো দিনও জঙ্গিরা এতটা সাহস পাবে না। কি করে একটা দেশ থেকে আর একটা দেশে ঢুকছে, কিভাবে? ভারতীয়রা নিশ্চয়ই এখানে রয়েছে, ভারতীয়রা নিশ্চয়ই সাপোর্ট করছে, কাশ্মীরের লোকালরাই সাপোর্ট করছে। কাশ্মীরে যতই সব বলো শান্ত হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে কিভাবে? এগুলো হচ্ছে কিভাবে? কাশ্মীরের মধ্যে নিশ্চয়ই এই সন্ত্রাসবাদী, দাঙ্গাবাজ, দেশদ্রোহী লুকিয়ে রয়েছে, যারা ভারতের খেয়ে দেয়ে ভারতীয় মানুষদের ক্ষতি করার জন্য সেই সোর্সগুলো পাকিস্তানে পাঠাচ্ছে, অন্য দেশে পাঠাচ্ছে। তো এদেরকে আগে ধরতে হবে এবং এদের মদতে যারা রয়েছে, এদেরকে যারা পরিচালনা করছে তাদেরকেও ধরতে হবে, ধরে সবাইকেই ঠুকতে হবে। তাহলেই এই দেশ শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। না হলে এইভাবে চারিপাশে যে ধর্ম নিয়ে কাদা ছোড়াছড়ি হচ্ছে, এটা চলতে থাকলে ঘোর কালো দিন ঘনিয়ে আসছে দেশের। আর এই যে দেশের যে দুর্বল জায়গা হয়ে গেছে এখন রাজনীতির জন্য ধর্ম নিয়ে দ্বন্দ্ব, এই ধর্ম নিয়ে দ্বন্দ্বটাকে কিছু দেশ কাজে লাগিয়ে আমাদের উপরে অ্যাটাক করে আমাদেরকেই আরও হিংসার দিকে ঠেলে দিচ্ছে। যাই হোক, সকলের মধ্যে সুবুদ্ধি উদয় হোক, এটাই চাইব। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।